একলব্য এবার চালাকি করে আহিরিকে বিয়ে করার ফাঁদ পেতে আর সমস্ত সত্যিটা জানতে পেরে গেল আহিরির মুখ থেকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্য বলতে লাগলো, আমি কিচ্ছুতে রাঙা তোমার কথা বিশ্বাস করতে পারছি না। অঙ্কুর কেন বলেছে যে নিশা আর আহিরি তোমাকে মারতে এসেছিল? কেন বলেছিল? আমার যতটুকু ধারণা, সেই পুতুলটাকে যে তীর মেরেছে সে কিন্তু দক্ষ একজন তীর চালক, আর তোমাদের ওখানে তুমি ছাড়া দ্বিতীয় তীর চালক হলো নিশা নামে সেই মেয়েটা। সেই মেয়েটা তীর চালাতে পারে, তাহলে তীরটা কেন চালালো? নিশ্চয় তাকে কেউ ইন্ধন দিয়েছে, সেই জন্য সে তীরটা তোমার উপর চালিয়েছে। কে হতে পারে সে? এই কথাগুলি বলতে থাকে। এদিকে সমস্তটা বৃন্দা আর ময়না আড়াল থেকে শুনতে থাকে আর বলতে লাগলো, ব্যাপারটা কি হলো কিছুই তো বুঝতে পারছি না। এরপরে অঙ্কুরের কাছে গিয়ে বলতে লাগলো, অঙ্কুর আমি কিচ্ছুতে কিন্তু বিশ্বাস করতে পারছি না, তবে আহিরি এই কাজটা কেন করতে যাবে সেটাও তো বুঝতে পারছি না। অন্যদিকে বৃন্দা ময়না সবটা শুনতে থাকে আর বলতে লাগলো, আহিরি এই কাজটা করছে, তাহলে সবার আড়ালে আহিরি এমনটা করছে? বৃন্দা তখন বলতে লাগলো, হ্যাঁ আমার তো সেটাই মনে হচ্ছে। এরপরে এ তখনই রাঙা বলতে লাগলো, শুন উড়ান বাবু আমি তোকে একটা কথা বলি। কিন্তু রাঙার কোনো কথাই শুনে না একলব্য। একলব্য পুরোটা রাঙার উপর রেগে যায়। তখন আহিরি বলতে লাগলো, এ মা, একলব্যকে এবার তাহলে আমাকে সন্দেহ করছে? আমি কি তাহলে একলব্যর কাছে ধরা পড়ে যাবো? রাঙা কিছু একটা করো, না হলে কিন্তু আমি কিন্তু একলব্যের জীবনটা একদম পুরো তছনছ করে দেবো। তখনই রাঙা বলতে লাগলো, শুনে একলব্য বাবু, তোর বিশ্বাস কর আর না কর, আহিরি দিদি কেন আমাকে মারতে যাবে? হ্যাঁ আমি সন্দেহ করেছিলাম আমাকে কেউ একজন মারতে যাচ্ছে, সে হলো ও আহিরি দিদি, আর সে নিশাকে আমাকে মারার জন্য ঠিক করেছে। আমার সন্দেহ হয়েছিল, কিন্তু সেই সন্দেহ তো ঠিক নাও হতে পারে। শুন, আমি আর তোর সাথে এত তর্ক করতে পারছি না, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, তোর যেটা ভালো মনে হয় তুই সেটাই কর। এই বলে রাঙা সেখান থেকে চলে যায়। আর একলব্য তখন বলতে লাগলো, রাঙা রাঙা শুনো, কথাটা শুনো। কিন্তু রাঙা কোনো কথা না বললে সেখান থেকে চলে যায়। এইদিকে আহিরি ও অবাক হয়ে তাকিয়ে থাকে একলব্যর দিকে আর মনে মনে ভয় করতে থাকে আর বলতে লাগলো, একলব্য এবার আমাকে আমাকে সন্দেহ করে কিছু করবে কিনা সেটাই তো বুঝতে পারছি না। আর তখনই রাঙা চলে যাওয়ার পর একলব্য আহিরিকে বলতে লাগলো, শুনো আহিরি, তোমাকে না আমার ওই দিন থেকে সন্দেহ হয়েছিল যে ওই দিন তুমি একা একা একটা প্লেট কিনে নিয়েছিলে, দামি দামি আসবাবপত্রগুলি নিয়েছিলে, তুমি আমার কাছ থেকে অনেক কিছু গোপন করেছো, এমনকি হোটেলে একসাথে থাকার জন্য সব প্ল্যান করেছো তখন থেকে। তাই আমি চাই আমাদের সম্পর্কর মধ্যে যেন কোনো কিছু গোপন না থাকে। তখনই রাঙা আহিরি খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, না না একলব্য, আমি আর তোমার কাছ থেকে কিচ্ছুটি গোপন করবো না, বিশ্বাস করো। এই বলে একলব্যকে জড়িয়ে ধরে। আর একলব্য তখন মনে মনে বলতে লাগলো, আমি তোমাকে ভালোবাসার ফাঁদ পেতে তোমার মুখ থেকে সত্যিটা বের করব। যতক্ষণ না পর্যন্ত আমি সত্যিটা বের করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি নিশ্চিত হতে পারছি না, আমার মনটাকে সায় দিতে পারছি না। এই দিকে তো খুব খুশি হয়ে যায় আহিরি। আহিরি কে তখন বৃন্দার ময়না তাদের ঘরে নিয়ে আসার বলতে লাগলো, তাহলে বিয়ের প্ল্যানিংটা শুরু করি, কেনাকাটা শুরু করি। তখন আহিরি বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ। বৃন্দা তখন বলতে লাগলো, তোমার এই বিয়ের প্ল্যানিংয়ে আমাদের কাছে রাখবে তো, আমরা সামিল হতে পারবো তো? আহিরি তখন বলতে লাগলো, অফকোর্স। তখনই ময়না বলতে লাগলো, আমাদের গিফট দেবে না? তখন আহিরি বলতে লাগলো, হ্যাঁ তোমাদেরকে তো ডায়মন্ডের দুল দেবো আমি, শুধু একবার বিয়ের ডেটটা ফিক্সড করে নিই। একলব্য তার মায়ের সাথে কথা বলে। অন্যদিকে দেখা যায় রাঙা রান্নাঘরে গিয়েছে রান্না করতে পাঞ্চের ছেলে মেয়ের জন্য, আর ওরা বলতে লাগলো আমার না খিদে পেয়েছে খিদে পেয়েছে। তখনই রাঙা বলতে লাগলো, এই তো এই তো আমি ভাত বসিয়েছি, এক্ষুনি দিয়ে দেবো। তখনই উপর থেকে রাঙা আর একলব্য দুজন দুজনের হাত ধরে নিচে নামতে থাকে, আর সেটা দেখে খুব কষ্ট পেতে থাকে রাঙা। রাঙা তখন বলতে লাগলো, আহিরি দিদি তুই চলে যাচ্ছিস নাকি? রাতের খাবারটা খেয়ে যা, তোর জন্য তো আমি খাবার বানিয়েছি। তখনই একলব্য বলতে লাগলো, মা মা আমি আহিরিকে বাড়ি পৌঁছে দিতে যাচ্ছি, আর আমি কিন্তু লয়ারকে ফোন করব আমাদের ডিভোর্সের ব্যাপারে কথাটা বলার জন্য। এই কথাটা শোনার সাথে সাথে রাঙা খুব কষ্ট পেতে থাকে। এদিকে আহিরি খুব খুশি হয়ে যায়। তারপরে আহিরিকে নিয়ে যখন বাইরে বেরিয়ে আসে, আহিরি তখন বলতে লাগলো, একলব্য আমি তোমাকে আজকে একটা সত্যি কথা বলি। তখন বলতে লাগলো কি? তখন বলতে লাগলো, সেই পুতুলটাকে তীরধনুকটা না রাঙায় মেরেছিল, কারণ রাঙায় সমস্ত প্ল্যানটা করেছে এক দিলে দুই প্যাকে মারার জন্য, অঙ্কুরকে দিয়ে প্ল্যানটা করেছে। আর যখন তীরটা মেরেছিল তখন কিন্তু সবাই ছিল, সেখানে রাঙা ছিল না। একলব্য তখন মনে মনে বলতে লাগলো, আহিরি তোমার চালাকি না আমি এবার ধরে ফেলবো।